আসার সময় ফুল আনতে ভুলে গেছিলাম, মানে ভুলে যাইনি এক্স্যাক্টলি, মানে অনেক দাম চাইছিল বলে আর নেওয়া হয়নি। ওই একটু ফুল নিয়ে আসি, এই কাঁচরাপাড়া থেকে একটু ফুল নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, কাঁচরাপাড়া থেকে। বাগমোড়, এখানে ফুল পাওয়া যাবে বাগমোড়ে?
বাগমোড়ে তোমার দোকান আছে?
চল জিজ্ঞেস কর বাগমোড় কোনটা যাবে। তো কোথায় থেকে বাগমোড় কোথায়, কোনটা যায়, কোনটা যায়, কোথা থেকে যায়? আচ্ছা আগে চল দেখি। তো দাদা বললো বাগমোড় যেতে, বাগমোড় যাই, গিয়ে ফুলটা নিয়ে আসি। আমি বললাম আমিও ফুল দেবো, একটু খোপাই করবো, কারণ গরমের মধ্যে চুল ছাড়ার কোনো কন্ডিশন নেই, প্রচন্ড গরম ভেতরটায়। ফুলটা নিয়ে আসি। তো আমি আর সবিক বেরোলাম ফুল আনতে। সবাই এখন যাচ্ছে এতে তারকেশ্বর। কালকে সোমবার, আজকে রোববার, হ্যাঁ কালকের জন্য। তো চলো দেখতে থাকো। কি কি নিয়েছিস তুই হাতে? দুটোই নিয়েছিস?
বেলপাতা দাও, ভালো বেলপাতা দেখি। আর একটা আকন্দের মালা দাও।
চলো, এটা আমার টাকা মনা, ওরা এসে খাবো। চল আয় আয় আয়। এই যে আমার ফেভারিট অরুণ আইসক্রিম, আমি যেখানে পাবো সেখানেই খাবো। এটা কি আইসক্রিম? তারপর গলিয়ে খেতে হবে এটাকে। চল যেতে যেতে খেয়ে নিবি, গলে যাবে। কিছুই নেই ভাই ওটা এখন।
কত হয়েছে গো? দশ দশ দশ।
আর আমি এখনো হাতে এটা নিয়ে দাঁড়িয়ে আছি, আর এখনো শর্মিলা সাজা হয়নি ঠিকঠাক করে, মানে ভীষণ আর কি, ওরা খুব তাড়াতাড়ি দিয়েছে। এখন আমরা নিজেরাও রেডি হয়নি, সাড়ে ছটা বাজে, ওরা এখন লগ্ন স্টার্ট হয়ে গেছে, এখনো কলকা বাকি, আর সামনে একটুকুনি মনে হয় কিছু কালফাল করবে। হেঁটে হেঁটে না পিড়িতে ঘুরতে হয় না, বেশি ওয়েট না বউয়ের,
না না, হেঁটে হেঁটে।
আরে এখান থেকে ওইটুকুনি পিড়ি করে নিয়ে যা, তারপরে না হেঁটে হেঁটে ঘুরবে আর কি আছে।
হেঁটে হেঁটে যদি হয় তাহলে।
ওই ঘুরে পুরোটাই করবে।
এখানে লো আমি অর্ধেক রেডি হয়ে বসে আছি, কারণ ওকে এখন নিয়ে যাওয়া হবে হচ্ছে শুভদৃষ্টির জন্য, টাইম হয়ে গেছে। মনা সেজে কেমন লাগছে মনা?
ভালো লাগছে, বাট অকওয়ার্ড লাগছে।
বিয়ে করে কেমন লাগছে মনা? আমি করবো না, চলো দেখতে থাকো।
এ উলু দিতে হয় তো।
এই কোন দিক দিয়ে ঘোরায়?
দাঁড়া, হোল্ড কর, হোল্ড কর, নিয়ে ছবিটা নি।
আমি বলবো হাউস the feeling? মুখটা দেখি। আর করবে বিয়ে? আর বিয়ে করবে? হ্যাঁ, আর বলছে আর চান্স পাবো না। দেখ কিভাবে না।
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে বিরহ মিছে প্রেমেরই প্রেমেরই অবকাশ,
সে পথ হয়ে, ও সে পথ হয়ে এসো হে মনোহর সুন্দর, এসো সুন্দর, এসো হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর।
দেখুন আপনারা, বরকে মেকআপ করে দিচ্ছে বউ, কি কিউট মুমেন্ট। কিন্তু আপনার ওটা কনসিলার দিয়ে একটু ঢাকলে ভালো হতো না, যে আপনার চিত্রকলাটা আছে গলায়।
এটা তো সিম্পল।
আর কিছু করার ছিল না, মানে অনেক কিছুই ভেবেছিলাম করবো, বাট হলো না। এই হচ্ছে আমার লুক, আর কিছুই করার নেই।
মাম্পিকে একটা বড় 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 ব্যাপার আছে।
আর এই যে মাম্পি, মাম্পিকেও সুন্দর লাগছে।
এসো হে পরম।
রিমা আজকে আসছে ক্যামেরায়।
তুমি আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি।
তুমি আমার স্বপ্ন।
খেতে যা, দুজনের একসাথে খেতে হয়। এখনই কিসের কান্না তোর? বোকা বোকা, যা যা খেতে যা, খেতে যা।
সব থেকে কম একদম ঘরোয়া জামা কাপড়,
ই বাবা, এটা কে তোর বর? এটা তোর বর? কোন দিক দিয়ে লাগছে?
এটাই ঠিক আছে।
ও নিচে ধুতি আছে। ও আমার আমার বরেরও আছে, আমার বরেরও আছে।
এখনো কিছু তো যায়নি, যাবে। এই
হ্যাঁ, আর কি করবে সবাই? এই যে আমরা একসাথে সবাই খেতে বসেছি এদিকে।
মজা আলাদা।
এ ভাই তো শুনতে পাচ্ছি না।
এই
আরে এটা কি করবে বলতো, লাস্ট একটা
থেকে বেশি পছন্দের এই যে তোর বাবাকে আমার তরফ থেকে thanks বলে দিস এই জিনিসটা, এই জিনিসটার জন্য স্পেশালি, এই যে এইটার জন্য। ওয়াও, আর এই আইটেমটাও এত সুন্দর সুন্দর আইটেম করেছে, পোলাও করেছে, দেখি সবাই হাত সরা।
আরে কিছু হবে।
তোর বাবাকে খাওয়া দাওয়ার জন্য অ্যাটলিস্ট thanks বলিস। তুই এমন করছিস কেন? ওই যে ইন্দ্রনীলদার শ্বশুর,
তোমার শ্বশুর আমার বাবা, এটাই বলছি। কার বাবা দেখতে হবে তো।
তোমার শ্বশুর যে এত সুন্দর খাবার দাবার ব্যবস্থা করেছে তার জন্য thank তোমার।
ও আমি
টাটা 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 টাটা। সাবধানে যাবি, সাবধানে সংসার করবি, বুঝে শুনে করবি, আর ফোন করবি, কালকেই ফোন করবি।
অবশ্যই ফোন করবো।
আর আর হচ্ছে ইয়ে করবি, অষ্টমঙ্গলে আসবি যখন। হ্যাঁ ঠিক আছে, চলো বেরোনো যাক এবার। শর্মিলা আসি, টাটা। এলাম জেঠি, হ্যাঁ
টাটা।
এলাম, অষ্টমঙ্গলে দেখা হবে আবার। এলাম বৌদি, এলাম।
ভালো থাকিস, ফোন করিস।
না না আমার ছুটি পাবো না।
এখন আমাদের চল তারপরে।
Tata tata tata. সবাই হেঁটে হেঁটে কি একটা ঘাট বললো না কি একটা মোড় বললো, ওখানে ওখান থেকে হালিশহর স্টেশন, দেন যাবো বাড়ি। আহ তো আজকের ভিডিও এতটুকুই, তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো শর্টস নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে। Bye bye.